বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব দিল্লিকে সম্পর্ক এগিয়ে নেওয়ার আহ্বান পররাষ্ট্র উপদেষ্টার বাংলাদেশ ভারত সম্পর্কের যে অবনতি হয়েছে পাঁচই আগস্টের পর থেকে তা পরিবর্তন করে দিল্লির সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদর আজ জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক সেমিনারে আহ্বান জানান তিনি এরপর জানাব ভারতীয় হাইকমিশনকে যে বার্তা দিল বিএনপির তিন সংগঠন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার ভার্মা বরাবর স্মারকলিপি দিয়েছে বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল তারা আসলে স্মারকলিপিতে কি লিখেছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুক এদিকে যুবলীগ নেতার বাড়িতে আগুন দুইজনের মৃত্যু মৌলভীবাজার মোস্তফাপুর ইউনিয়নের এক যুবলীগ নেতার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এই ঘটনায় শ্বাসরোধ হয়ে দুইজনের মৃত্যু হয়েছে আজ শহরতলির মোস্তফাপুর গ্রামে এই ঘটনা ঘটে ফায়ার সার্ভিসের সদস্যরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবারে জানাব শ্রমিকদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে পুলিশ সহ আহত দশ লালমনিরহাটে শ্রমিকদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ধা পাল্টা ধার ঘটনা ঘটেছে এতে দুই সাংবাদিক এক পুলিশ সদস্য সহ শ্রমিকদের দুই গ্রুপের অন্তত জন আহত হয়েছে আজ রোববার আটই ডিসেম্বর দুপুর বারোটার পর কেন্দ্র বাস টার্মিনাল এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে এবারে জানাব বান্দরবনের সঙ্গে রুমার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন বেইলি ব্রিজের পাটাতন খুলে যায় বান্দরবনের সঙ্গে রুমা উপজেলার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে রোববার ডিসেম্বর সকালে বান্দরবন রুমা সড়কের নাইখন সিরি এলাকায় একটি বেইলি ব্রিজের পাটাতন খুলে গেলে যান চলাচল বন্ধ হয়ে যায় এ সময় দুপাশে আটকে পড়ে যাত্রীবাহী বাস পণ্যবাহী গাড়ি ফলে ভোগান্তিতে পড়েছে যাত্রীরা এছাড়াও যান চলাচল এখন বন্ধ হয়ে যায় মালামাল পরি নিয়ে দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং সর্বশেষ জানাব বাশার আল আসাদের পতনের কারণ জানালেন ডোনাল্ড ট্রাম্প এক দশকেরও বেশি সময় ধরে সিরিয়ায় চলা গৃহযুদ্ধের মধ্যে রোববার আটই ডিসেম্বর দামেশকে ঢুকে পড়েন বিদ্রোহীরা পরে বিমানে করে দামেশকেও সারেন প্রেসিডেন্ট বাসার আল আসাদ এর আগে চব্বিশ বছর ক্ষমতার মস্নদে ছিলেন তিনি দেশের অভ্যন্তরের সংকট নিরসনে দীর্ঘ সময় তার পাশে ছিল রাশিয়া এবং ইরানের মতো শক্তিশালী মিত্ররা তবে শেষ মুহূর্তে মিত্রদের কোন ভূমিকা দেখা যায়নি বাশার আল আসাদের পালানোর সময় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের মূল কারণ হল রাশিয়া তাকে সমর্থন করেছে রাশিয়ার সমর্থনের কারণেই তার পতন হয়েছে বলে দাবি করেন ডোনাল্ড ট্রাম্প প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত দিল্লিকে সম্পর্ক এগিয়ে নেওয়ার আহ্বান পররাষ্ট্র উপদেষ্টার বাংলাদেশ ভারত সম্পর্কের পাঁচই আগস্টের পর যে গুণগত পরিবর্তন হয়েছে তা মেনে নিয়ে সম্পর্ক জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা হোসেন রোববার ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে আহ্বান জানান তিনি তৌহিদ হোসেন বলেন সাম্প্রতিক সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের কারণে দুই দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে তবে সম্পর্ক কিভাবে এগিয়ে নিয়ে যায় তা নিয়ে কাজ করতে হবে সময় তিনি বলেন পাকিস্তান ও ভারতের রিজার্ভেশনের কারণে আঞ্চলিক সহযোগিতা ছিল না প্রতি বছর রাষ্ট্র বা সরকার প্রধানের মধ্যে দেখা সাক্ষাৎ হচ্ছে না সার্কের মাধ্যমে সেটা করা যেতে পারে এছাড়াও ব্যবসায়িক ও অর্থনৈতিক স্বার্থে সার্কের কার্যক্রম শুরু করা দরকার প্রধান উপদেষ্টা ড মো খান সার্কের কার্যক্রম শুরু হোক আগামীকাল সোমবার নয় ডিসেম্বর ভারতের সঙ্গে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক ফলপ্রসূ হবে বলেও আশ প্রকাশ করেন পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেন পররাষ্ট্র সচিব পর্যায়ের সঙ্গে স্টার্ডিং কমিটির মিটিং করাই লক্ষ্য দেশ এবং স্বার্থ রক্ষায় একটা সামিট করা লক্ষ্য রয়েছে ভারতীয় হাইকমিশনকে যে বার্তা দিল বিএনপি তিন সংগঠন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার পনয় ভার্মা বরাবর স্মারকলিপি দিয়েছে বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল রোববার আটই ডিসেম্বর ধারাবাহিকভাবে ভারতীয় হাইকমিশনে এই স্মারকলিপি দিয়ে আসে প্রতিনিধি দল বিএনপির তিনটি অঙ্গ সহযোগী সংগঠনে ছয় সদস্যের প্রতিনিধি দলে ছিলেন বিএনপির জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়ম মুন্না সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানি সাধারণ সম্পাদক রাজীব আহসান জাতীয়তাবাদী ছাত্র সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বিষয়বস্তু হিসেবে সাম্প্রতিক অবন্ধসুলভ ঘটনাবলী নিয়ে গভীর উদ্বেগ লিখে স্মারকলিপিতে বলা হয়েছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে এই মর্মে গভীর উদ্বেগ ও বিষয় প্রকাশ করছি যে দুনিয়া ছাত্র জনতার অভাবনেও তুমুল আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা আপনার দেশে পালিয়ে যাওয়ার পর আপনারা তাকে আশ্রয় দিয়েছেন অতএব আপনার দেশের অতি উগ্রবাদী নেতৃত্ববৃন্দ এবং বিশেষ করে কতিপয় সংবাদ মাধ্যম ও মিডিয়া বাংলাদেশের এই গণশত্রু শেখ হাসিনা ওয়াজেদকে পুনরায় পুনর্বাসন এবং বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ অস্থিতিশীল করার নিমিত্তে একের পর এক অজ্ঞ অর্বাসিনে নেয় কাজ করে যাচ্ছে যাতে স্পষ্ট প্রতিনিয়ত হচ্ছে আমাদের বন্ধু রাষ্ট্র ভারতের বন্ধুত্ব ছিল হাসিনার সঙ্গে বাংলাদেশের জনগণের সঙ্গে নয় আবারও বলা হয়েছে হাসিনা এখন বাংলাদেশের নিরাপত্তা এবং অস্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য হুমকি হয়ে উঠেছে তিনি বাংলাদেশে ভিন্ন দলমতের মানুষের ঘরবাড়ি সম্পত্তি জালে দেওয়ার হুকুম দিচ্ছেন অপরদিকে যারা তার বিরুদ্ধে মামলা করেছে তাদেরকে হত্যা করার হুমকি দিচ্ছেন ভারতের নিরাপদে আশ্রয় থেকে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করারই অপচেষ্টা বাংলাদেশের জনগণ ইতিবাচকভাবে নিচ্ছে না আপনি সম্যক অবগত আছেন যে গত দুই ডিসেম্বর দু হাজার চব্বিশে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে নৈতিক পদস্তলনের কারণে ইসকন থেকে বহিষ্কৃত সাবেক ইস্কন নেতা শ্রী কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে উগ্র হিন্দুত্ববাদী হাজার হাজার মানুষ যখন রাষ্ট্রীয় মদত এবং পোস্ট বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা করেছিল তখন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে আপনাদের দেশের শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাপ্ত বিবরণগুলো চূড়ান্তভাবে প্রমাণ করে যে পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রধান ফটক ভেঙে বিক্ষোভকারীদের প্রাঙ্গণে আক্রমণ করার সম্মতি দেয়া হয়েছিল এই প্রতিক্রায় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্য উপস্থিতিতে তারা জাতীয় পতাকার খুঁটি ভাঙচুর করেছিল এরকম ন্যাক্কাজনক ঘটনা বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি করেছে সেটি একমাত্র